দাঁত হলুদ হওয়ার কারণে বিব্রত হতে হয় আমাদের অনেকেরই। সমাজে মেলামেশার সময় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায় দাঁতের এই হলদেটে দাগ। নানা কারণে দাঁতে এই হলুদ দাগ দেখা দিতে পারে। দাঁতের অযত্ন, তামাক সেবন, নিয়মিত ওষুধ সেবন, পান মশলা কিংবা মদ্যপানের কারণে চলে যেতে পারে দাঁতের স্বাভাবিক শুভ্রতা। যারা দাঁত হলুদ হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন তারা নানা উপায়ে দাঁতের স্বাভাবিক শুভ্রতা ফিরে আনার চেষ্টা করেন। নানা ধরনের টুথপেস্ট, পাউডার, ফ্লস, অনেক রকমের কৌশল তারা এই জন্য প্রয়োগ করে থাকেন, কিন্তু কোনোটাতেই খুব সুফল মেলে না। সেক্ষেত্রে তারা খোঁজেন এমন কোনো উপায় যা নিশ্চিতভাবে এবং দ্রুত হলুদ দাঁতকে সাদা করে তুলতে পারে। সত্যি কি সেরকম কোনো উপায় রয়েছে? আসার কথা রয়েছে তেমন উপায়, এবং এই উপায় মাত্র ৩ মিনিটে হলুদ দাঁত হয়ে উঠবে ঝকঝকে সাদা। এই কৌশলকে কার্যকর করতে গেলে লাগবে মাত্র দুটি সাধারণ ঘরোয়া জিনিস। প্রথমটি বেকিং সোডা এবং দ্বিতীয়টি পাতিলেবুর রস। এবার জেনে নিন কি করতে হবে। একটি পাত্রে ১ চা চামচ বেকিং সোডা নিন। এবার তাতে মিশিয়ে দিন অর্ধেক করে কাটা একটি পাতিলেবুর রস। এবার চামচে করে মিশিয়ে নিন দুটি উপাদান। দেখবেন মিশ্রণটি প্রাথমিকভাবে ফেনা ফেনা আকার ধারণ করছে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন মিশ্রণটির আকার হয়েছে একটি ঘন তরলের মতো। এবার এই তরল আঙ্গুলে করে তুলে দাঁতের উপরে লাগিয়ে দিন। মনে রাখবেন, দাঁত মাজার মতো করে দাঁতে মিশ্রণটি ঘষার প্রয়োজন নেই কোনো। মিশ্রণটি শুধু লাগিয়ে রাখুন দাঁতের উপরে। ৩ মিনিট পরে কুলকুচি করে মুখ ধুয়ে ফেলুন। এবার তাকান আয়নার দিকে, দেখবেন আপনার হলুদ দাঁত সাদা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।